ভালো টান। যাক, শুরুতেই বউনিটা হতে চলেছে। হ্যাঁ, চলো। আমরা কিন্তু চলে এসেছি নৌকার কাছে সকাল সকাল, আর এখনই দেবো রওনা। বাবা চলো তাহলে। হ্যাঁ চলো। এই চলতে শুরু করে দিল আমাদের নৌকা। চলে গেলে তো, আমাকে রেখেই চলে যাচ্ছ। বন্ধুরা তাহলে উঠে পড়লাম। সূর্যদেবও কিন্তু উঠে পড়েছে। বাবা দাও স্টার্ট।
পাটা দিয়ে ওঠো।
শুভ সকাল বন্ধুরা, তাহলে কিন্তু বেরিয়ে পড়লাম। তো আজ আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বাবা জাল বের করছে। জাল পরে বের করবা। বেশ কিছু সময় বোট চালিয়ে আমরা কিন্তু এই খালের মুখে চলে এসেছি। আর এখন কিন্তু একদম জল কম, চারে মাছ ধরা শুরু করতে হবে আমাদের। কি জাল ফেলবা তো বাবা?
হ্যাঁ জাল ফেলবো।
ভালোই হাওয়া হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আমাদের জাল বেরিয়ে পড়েছে। জল যেহেতু অল্প আছে, আমরা কিন্তু জাল ফেলে ঘিরে দিচ্ছি, যদি তাড়াতাড়ি মাছটা হয়।
সামনে দু একটা নড়ছে বা মাছ, দেখেছো? অনেক দূর জালটাকে কিন্তু আমি টেনে এনেছি। আর দেখুন সামনে কিন্তু মাছ দেখা যাচ্ছে। এইটা ঘিরতে হবে এই জায়গাটা, এই জায়গাটুকু ঘিরে দিলে আশা করি ভালোই মাছ ধরা পড়বে। একটুখানি জায়গা ঘিরলাম, আর বন্ধুরা মাছ যা জালে নড়ছে দেখতে পাচ্ছি, আশা করি একবারই হয়ে যাবে জালের মাছ আছে, একবারে পাতলায় মাছ। হ্যাঁ, জালের যেখানে ধরবো সেখানেই দেখুন কিরকম মাছ, পুরো মাছ মাছ হয়ে গেছে জালে আজকে। জাল কিন্তু আজ পুরোটাও পাতিনি, অর্ধেক জাল মাত্র পেতেছি, ছোট জাল দিয়ে ঘিরেছি তাই মাছ হয়ে গেছে। মানে আশা করি হয়ে যাবে, হবে তো?
হ্যাঁ,
মাছ একটু দেখাই বন্ধুদের কেমন আসছে। কোনো আজকের মাছের কোনো সমস্যা নেই, একবারে কমপ্লিট মাছ।
এই মাছটা কি
হ্যাঁ, বড় সাইজ
জালটাও নতুন। মাছ তো ভালোই দেখা যাচ্ছে।
মাছ তো দেখা যাবে,
টানো টানো ছাড়া
বললাম না মাছ বাজিছে আজকে, একবারে তো কমপ্লিট।
ছাড়া।
ও সত্যি বন্ধুরা মাছও আজকে বেঁধেছে, আসার সাথে সাথে চারের মাছ কমপ্লিট এক টানে, এবং প্রচুর হয়েছে বাহ। আর পার্শে মাছের সাইজগুলো কিন্তু সলিড। চারের মাছ বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ার মাছ সব একবারে হয়ে যাবে, কি বলো?
হ্যাঁ, সব গোল পাচ্ছে।
এইগুলো সুস্বাদু মাছ, কি বলো?
খুব খেতে ভালো।
মাছ আর কি দেখাবো, যতদূর উঁচু করি ততদূর মাছ ছাড়িয়ে ফেলো, দেখতে দেখতে মাছ হয়ে যাচ্ছে। বাবা গো,
দোলা দোলা আছে জালে।
আজকের মতো মাছ অনেকদিন কিন্তু হয় না। ঠিক আছে, সব ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ
তাহলে বলছি আজকে আমরা খালে ফেলছি না, কিন্তু আজকে নদীর দিকে চলো।
তাহলে চলো স্টার্ট দিয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ, বড় নদীর দিকে চলো।
চলো তুমি এই কাজ বাজ করতে থাকো।
হ্যাঁ, আমি চারগুলো কেটে ফেলি আর চার কেটে কেটে ফেলি, স্টার্ট দিয়ে ধরো, এগিয়ে যাও।
হ্যাঁ চলো, সময় লাগবে যত সময় দূরে যাবো বেরিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ দাও। ও মা মা গো,
রেডি?
হ্যাঁ আমি তো রেডি বাবা।
বড়শি আমাদের চার গাঁথা কমপ্লিট। বাবা এবার বড়শি ফেলবে। গ্র্যাভিটি বের করো।
হ্যাঁ তোমার গ্রামটা খুলে দাও
আজও কিন্তু পুরো মাতলা নদীতে খাওয়া হবে।
না, ছাড়া মাতলা
সেটা মাতলা তাই তো? সেই মাতলা তো।
বাবা।
হ্যাঁ
তাহলে গেলাম মা মা গো, ও গুরু
দিলাম বে। হ্যাঁ এই নদীতে ইচ্ছা থাকলেই কিন্তু বড়শি ফেলা যায় না, সবসময় হাওয়া টাওয়া থাকে এই নদীতে, কি বলো? এই হাওয়া কম আছে বলে এখন একটু বড়শিটা ফেলতে পারছি।
আগে একদিন ফেলতে চলে গেল বাবা।
ও
ওই দুটো চল থাকলো একসঙ্গে।
বেলা 11টা বেজে গেল বড়শি ফেলতে ফেলতে। আর এবার যাব আমরা কিন্তু কুলে, ছায়া জায়গা, যদিও রোদে এখন তেজ নেই। তাহলে দেখা হচ্ছে 2 ঘন্টা পর। আমরা এই একটি মাত্র গাছের ছায় এখন কিন্তু বসে আছি, আর এখানে এখন খাওয়া দাওয়া করবো। বাবা চলে আসো ভাত বাড়ি।
হ্যাঁ
আমাদের কিন্তু সময় হয়ে গেছে, আর চলে এসেছি আমরা বড়শি তোলার জন্য। ধরো ধরো বাবা, ধরো তাহলে। আজকে অনেকদিন পর কিন্তু এত দূরে খাওয়া দিতে যাইছি। ও
দড়ি ধরার সাথে সাথে কিন্তু টান দিল।
আমাদের কিন্তু বড়শি সবে ধরলো বাবা, আর এটা টান পাওয়া যাচ্ছে। যাক, শুরুতেই কিছু একটা হবে।
টান তো বেশি জোরে দেয়নি,
তাহলে ছোট কিছু হবে।
ভালোই টান আছে।
ভালো টান আছে বগো? আচ্ছা, মনে হয় সোনাবগো হবে, টানের যা লক্ষণ। টান তো ভালো টান। যাক, শুরুতেই বৌনিটা হতে চলেছে। হ্যাঁ,
এক চান্সে না তুলে নিলে হবেই না।
ঠিক আছে, ছাড়িয়ে ফেলো। না, ভালো সোনাবগো দিয়ে বৌনি হলো।
রেখে দিলাম।
হ্যাঁ, রেখে দাও।
বাবা
ও,
একটা টান ছাড়িয়ে রাখলাম, আবার এক্ষুনি কিন্তু টান পেলাম। এই যে বসি ধরার সাথে।
আবার টান পেলে?
হ্যাঁ,
ঠিক আছে, তোলো।
কি মাছ আসছে? তোকে ঠিক করে ধরো।
লোকও ঠিক আছে, তোলো।
এটা কি মাছ বলবো?
এখনই কিন্তু একটা মাছ রাখলাম, আবার একটা আসছে।
মাছের মতো লক্ষণ লাগছে।
আবার? হ্যাঁ, আবারও বগো মাছের মতো টান।
কি হবে? মাছ যা মা, টান কি করে বলবো? তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, পরের বড়শিতে আছে, এই বড়শিটার পরের বড়শি। না, কই?
বড়ই হবে, আসবে না। সে গেছে।
এই যে,
সাইজটা একটু ছোট, টানটা একটু বড়।
হ্যাঁ ঠিক আছে, পরপর দুটো। রেখে দাও। কত দূরে? ও, সোনাবগো বড়, মোটামুটি বড় আছে কিন্তু।
ও বাবা,
এই নিয়ে তিনটে হলো।
সাদা
কামড়াচ্ছে। রাখো রাখো।
জ্যান্ত হলে এগুলো করে।
মাছ তো তেমন পড়ছে না, আর আমাদের সে টুপি কিন্তু উড়ে গেছে, সেই ধরতে আবার ব্যাকে আসতে হলো। ঘুরে গেল। আজকে বগো ছাড়া আর কিছু আসবে বলে মনে হয় না। বাবা মাছটা একটু বড় আছে কিন্তু, সাবধানে তোলো মাছটা, পারবা না। ও অল্প একটু ফুটে রয়েছে, জালতে দিয়ে ঢুকাও। এ মাছটা মনে হচ্ছে আর আমাদের মধ্যে নেই। হ্যাঁ লেজের দিক দিয়ে ঢুকাও। হ্যাঁ গালে কিন্তু অল্প একটু ফুটে রয়েছে, কি বলো, দেখা যাচ্ছিল,
হুম। হ্যাঁ। দেখ, দাঁত বেরো করলাম।
ঝটকা দিলেই খুলে যেত। বড়শি তোলা শেষ হয়ে গেল। আর আজ মাছ বলতে সবই শোনাবো গো, তেমন আর কোনো রকম মাছ পেলাম না অন্য কিছু। কি আর করা যাবে, আবার পরের দিনের আশায়, তাই তো?
হ্যাঁ, পাচ্ছি না।
আজ অনেক দূরে এসেছিলাম, ভাবলাম একটু মাছ টাছ হবে। চলো কি আর করা যাবে, বাড়ির দিকে যাই। সারাদিন খাটাখাটনি করে মাছ কিন্তু খুবই কম বড়শিতে। এই অল্প কিছু সোনাবগো মাছ, 4-5টা সোনাবগো, একই সাইজ সব। তুলে ফেলো। আর এই থাকার ভিতর কিছু পার্শে মাছ আছে, তাই তো বাস?
হুম।
অর্ধেক ব্যাগ।
হুম।
তাহলে এই পর্যন্ত আজকের মাছ ধরা। আপাতত টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।